সাথে দেশের ক্রান্তিকালে, প্রতিটি সংকটকালে আমরা লড়েছি লড়াকু সৈনিকের মতো, কারণ যার নেতৃত্ব সে আজ সারা বাংলাদেশ একটি পরিচিত মুখ। আমি যখন আমার ফতুল্লা এলাকায়, নারায়ণগঞ্জ এলাকায় যোগাযোগ করি, পুরনো শ্রমিক যারা ছিল তাদের কাছে সুপরিচিত মুখ মুস্তফা জামাল হায়দার, এবং আমাকে যথেষ্ট অনুপ্রাণিত করেন। আজকে সভার সভাপতি বাংলাদেশ এলডিপির সম্মানিত সভাপতি জনাব শাহাদাত হোসেন সেলিম, গর্ব করার মতো এক ব্যক্তিত্ব, যিনি আমাদের পাশ থেকে অনুপ্রেরণা উদ্দীপনা যোগাচ্ছেন। আর আমাদের নেতৃবৃন্দ যারা আছে প্রত্যেকেই যেন একটি বারুদ। আমরা সফল হব, সফল হয়েছি। অতীতে সকল সরকারের যে অপশাসন, দুঃশাসন ছিল, তার বিরুদ্ধে আমরা লড়েছি এবং সে লড়াইয়ে আমরা সফল হয়েছি। কিন্তু আগস্ট যে বিপ্লব হয়েছে, সেটি বিপ্লব বলবো না আমি, সেটি অভ্যুত্থান হয়েছে। বিপ্লব বলবো তখনই যখন আমরা সুষ্ঠু নির্বাচনের একটি পরিবেশ পাবো, স্বাধীনভাবে আমরা আমাদের যোগ্য প্রতিনিধিকে নির্বাচিত করতে পারবো। শুধু তাই নয়, আমি বলবো যে যদি আমরা দেখি যে আজ তৃণমূল থেকে সরকারের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কারা বসে আছে, এই ফ্যাসিস্ট সরকারের দোসর বসে আছে। এই দোসর যদি বসে থাকে, তাহলে তাদের কাছ থেকে কি সফল নির্বাচন পাবো? এই দোসরের বিরুদ্ধে আমাদের লড়াই থামেনি, থামবে না, চলছে এবং চলবে। সর্বশেষ আমি বলবো যে আজকে যারা এসছেন তার মধ্যে সংযোজন হয়েছে কিছু নারী নেতৃত্ব। দেখে খুব ভালো লাগছে যে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমরা নারী নেতৃত্ব বাড়াবো, নারী কর্মী বাড়াবো। সুপ্রিয় বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামীর বাংলাদেশ সফল সুন্দর বাংলাদেশ হোক এবং দূষণ মুক্ত একটি বাংলাদেশ হোক। অভিনন্দন সবাইকে।